বাঙালিরা বাঁশ খেতে না চাইলেও তাইওয়ান সহ চীনের মানুষেরা কিন্তু বাঁশ ছাড়া চলতেই পারে না। আর তাই শুধু চীনেই খাবার বাঁশের বাজার বছরে প্রায় 1000 মিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যায়। দর্শক, সাধেই কি আর তারা বাঁশ খায়? কারণ এই বাঁশ আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের দেয়া বাঁশ নয়, এটা খুবই সুস্বাদু বাঁশ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই বাঁশের অঙ্কুর গভীর জঙ্গল থেকে সংগ্রহ করা হয় এবং ফ্যাক্টরিতে প্রসেস করে বাজারজাতকরণ করা হয় এবং সবশেষে দেখাবো কিভাবে তা রান্না করা হয়। দর্শক, ভিডিওটি ভালোই মজা পাবেন বলে আশা করছি, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে এলাম তাইওয়ানের এক গভীর জঙ্গলে। বুড়ো চাচা আর চাচি একসাথে বাঁশের অঙ্কুর কালেক্ট করতে এসেছে এখানে। চাচা এসেই কাজ শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন, একের পর এক অঙ্কুর কাটছে আর পেছনের ঝুড়িতে ভরছে। এই দৃশ্যটা কিন্তু বেশ স্যাটিসফাইং। অঙ্কুর সংগ্রহ শেষ হলে চাচা একটা নির্দিষ্ট জায়গায় এনে ফেলে আর চাচি সেগুলোর খোলস ছুলে ঝুড়ি ভর্তি করে। শুধু কি এই বৃদ্ধ চাচা এবং চাচি এই কাজ করে? না, তাদের দেশে বহু মানুষ এই কাজে জড়িত। আর এজন্যই দিনে প্রায় 8000 কেজি বাঁশের অঙ্কুর সংগ্রহ করে ফ্যাক্টরিতে বিক্রি করা হয়। এবার বুঝতেই পারছেন কি পরিমাণ চাহিদা। রীতিমতো টাকা দিয়ে বাঁশ খাওয়ার মতো ব্যাপার। চলে এলো ট্রাক, আর বৃদ্ধ চাচা ব্যাগ ভর্তি করে অঙ্কুরগুলো সাজিয়ে উঠিয়ে দিচ্ছেন। এবার আনা হলো ফ্যাক্টরিতে। একদম কচি বাঁশের অঙ্কুর দেখতেও কিন্তু চমৎকার। তো ফ্যাক্টরির প্রথম ধাপ হলো পরিষ্কার পানিতে ধোয়া। সে অনুযায়ী অঙ্কুরগুলো ধোয়া হচ্ছে। এবার যে তাফালের মতো একটি পাতিল দেখতে পাচ্ছেন, এখানে স্বয়ংক্রিয়ভাবে ফুটন্ত গরম পানি করা হয়েছে। এক একটি তাফালে বিশাল দুটি করে বাঁশের অঙ্কুরের ঝুড়ি সেট করা হচ্ছে। বুঝতেই পারছেন এখন কি করা হবে। হ্যাঁ, উপরে ঢাকনা লাগিয়ে দেয়া হলো। এবার ভাপে সিদ্ধ হওয়ার পালা। সেদ্ধ হবার পর দেখছেন অঙ্কুরগুলো একদম সফট এবং নরম হয়ে গিয়েছে। এবার ফ্যাক্টরির ওয়ার্কাররা সেদ্ধ অঙ্কুরগুলো ঝুড়িতে ভরে ঠান্ডা পানিতে ধুচ্ছে। ধোয়া হয়ে গেলে নির্দিষ্ট পরিমাণ ওজন করে প্যাকেটে ভরা হচ্ছে।
দর্শক, এই পর্যায়ে জানিয়ে দিচ্ছি আমাদের ভিডিওগুলো দেখছেন নাইম হাসান সৌদি আরব থেকে, মোহাম্মদ ফরহাদ কোরিয়া থেকে, মোফাজ্জল দুবাই থেকে, আব্দুর রহমান সিরাজি শরীয়তপুর থেকে, মেশকাত মোল্লা হংকং থেকে, আব্দুল জয় ভারত থেকে, মোহাম্মদ জুয়েল ব্রাহ্মণবাড়িয়া থেকে, আর এস রাকিব ইতালি থেকে। দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। এবার একজন ফ্যাক্টরি কর্মী এভাবেই প্যাকেজিংয়ের কাজ সম্পাদন করছে। তার কাজ শুধু সেট করে দেয়া, বাকিটা মেশিনই করছে। দেখছেন প্যাকেটগুলো একদম এয়ারটাইট হয়েছে। এবার প্যাকগুলো আবারও একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে নিতে হবে, যেন সুপার শপে যাওয়া পর্যন্ত ঠান্ডা থাকে। ব্যাস, কাজ শেষ। এভাবেই সুপার শপে বাঁশগুলো প্যাক করা থাকে, অর্থাৎ ডাইরেক্ট সুপার শপ থেকে বাঁশ কিনে খেতে পারবেন। যাই হোক, এবার রান্নার পদ্ধতি দেখাবো। সফট অঙ্কুরগুলোকে এভাবে লম্বা করে কেটে মাংসের সাথে রান্না করা হবে। দর্শক, পদ্ধতি আর কি বলবো, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। যে বাঁশ আপনি প্রতিদিন খান সেই বাঁশের স্বাস্থ্য উপকারিতা না থাকলেও এই বাঁশের কিন্তু স্বাস্থ্য উপকারিতা আছে। যেমন এটি হজমে সাহায্য করে, ওজন কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কম ক্যালোরি ও পুষ্টিকর খাবারের চাহিদা বাড়ায় বাঁশের অঙ্কুরের বাজার দিন দিন বাড়ছে।